আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমরা আবার চলে আসলাম আপডেটে। মাছ আমরা এই আসলে এইদিকে মাইকিং করাই তো আপনার 1000 টাকা লাগে, ঠিক আছে? যে অমুক জায়গায় মাছ বিক্রি করা হবে ওইটা বলতে মনে করেন টাকা 1000 লাগে। তো আমরা এবারে মাইকিং করাবো ইনশাল্লাহ যে এক সপ্তাহ 7 দিন টানা আমরা মাছ বিক্রি করব, 7 দিন টানা মাছ বিক্রি করব। তো মাছ এগুলো যা আছে আমরা যদি বিট যদি সব বিক্রি করে দিতে পারি তাহলে আলহামদুলিল্লাহ কাজ আছে। এই পুকুরটা যদি খালি করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ আমরা অন্য রেণু ফালানোর জন্য আবার চেষ্টা করব। আর যদি কিছু মাছ থাকি যায় তো আবার রাখি দিতে হবে। আর যদি অল্প কিছু থাকে, আমাদের ওই যে বড় প্রজেক্ট যেটা আছে, এই যে এখানে একটা প্রজেক্ট আছে বড়, তো ওই প্রজেক্টের মধ্যে আমরা ফালাবো। আপনারা এক ভাই ওই প্রজেক্টটা দেখার জন্য চাইছিলেন যে ওইটা কি মাছ আছে ওগুলা দেখানোর জন্য, কিন্তু আসলে সময় থাকে না। বললাম না, আমি তো এখানে মাছ ধরতে হইলে বা বিক্রি করতে হইলে আমার এখানে লাগে, তো ভিডিও করার মতো ওরকম লোক নাই, আমরা সদস্য কম তো এর কারণে। এই যে প্রজেক্ট হইলে এটা, এই যে এটা থেকে মানে বালু তুলি আমরা অনেক গভীর, এটা অনেক গভীর দেখছেন এই যে এটা। আর ওই যে ওই পাশে আছে না, এটা হইলো ধান করছি আর কি আমরা, ওই সতল মানে এক কানির মধ্যে প্রজেক্ট আলহামদুলিল্লাহ অনেক বড়। তো এক কানি তো মনে হয় একটু কম আছে কেন, পুরা পুকুর পুকুর একবার সতল টতল লই এক কানি আছে কেন, আলহামদুলিল্লাহ এক কানি আছে। তো আর এই যে এগুলো আমরা ধুন্দুল কই আর কি, হ্যাঁ এগুলা করছি। আর এই যে এগুলো হলো কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছ রোপণ করছি, এই যে এখানেও কাঁঠাল গাছ আছে। হ্যাঁ, আর ওই জায়গাটা ওই যে দেখাইতে পারতেছি না, ওইদিকে আমি মাছরা আবার আতার মতো সময় চলে যাইতেছে। এই যে আমরা এই মাছ যেগুলা থাকবে ওগুলা সব এই পজেটের মধ্যে আনি ফালামু, সবগুলো এই পজেটের মধ্যে ফালামু। ওই যে হেরা আবার আমার জন্য অপেক্ষা করতেছে। আলহামদুলিল্লাহ, এই যে হেরা কি করতেছে, তো শেষ, খানা শেষ, শুধু রাউন্ড দিতেছে। কি রে মাজন কই গেল, আমরা দিতেছে না। এই যে খ চলি আছি আমি, খ ওই যে এতারা কিনারে কি এরা দেখেন, এই কিনারে হয়তো এক দুগা আসিল, কিনারে এতারা খাইবার লাই চলি আসে। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।